নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। এই বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বড়দিনের সকালে আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, তবে আমার এই ফার্স্ট, তোমরা হয়তো অনেকেই ঘুরেছো। চলো আগে যাই, তারপর ধীরে ধীরে বলবো কোথায় যাচ্ছি।
পঁচিশে ডিসেম্বর ন্যাশনাল হলিডে থাকায় ও ছুটি পেয়েছে অফিস থেকে, আর আমার স্কুল তো এমনিতেই ছুটি। আমি সকালবেলা আমার যে টিউশনগুলো থাকে তাদেরকে আমি পড়িয়ে দিয়ে ব্রেকফাস্ট করে স্নান টান সেরে দুজনে বেরিয়েছিলাম। ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বেরিয়েছি। আমরা এখন পার করছি রূপনারায়ণ নদী, হাওড়া জেলার প্রান্ত আর মেদিনীপুরের প্রান্তের সংযোগস্থলে এই রূপনারায়ণ নদী আমরা পার করছি। আর আমরা আজকে এই দিনে যাচ্ছি খিরাই। তোমরা অনেকেই জানবে খিরাইটা ফুলের চাষের জন্য বিখ্যাত। প্রথমটা আমরা ভেবেছিলাম যে ট্রেনে করে যাব খিরাই স্টেশন থেকে নেমে নাকি টোটোয় কুড়ি মিনিট। আর যারা হাওড়া স্টেশনের ওই দিক থেকে আসবে, মানে হাওড়ার দিক থেকে আসবে, তারা আমাদের মতনই বাগনান ক্রস করে কোলাঘাট, দেউলটি এগুলো ক্রস করে পাঁশকুড়ায় একটা ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারের ওপরে না উঠে নিচ দিয়ে গিয়ে পাঁশকুড়া স্টেশন রোডের সামনে দিয়ে অনেকটা গিয়ে কাঁসাই নদীর ব্রিজ পেরিয়ে আবার বাঁধের রাস্তা ধরে এই খিরাই। দু চাকা করে বাগনান থেকে আসতে মোট সময় লেগেছিল দেড় ঘন্টা মতো।
কি হলো, এখানে রাখবে না? কোথায় নিয়ে যাচ্ছ?
গাড়ি দেখছো তো?
নরম মাটি বলে?
হ্যাঁ, গাড়ি গড়িয়ে চলে যাবে পুরো।
ও,
নতুন গাড়ি, স্ক্র্যাচ লাগলে মরে যাবো।
অল্প একটু জায়গা, কিন্তু গাড়ির সংখ্যা প্রচণ্ড। এখানে তো পার্কিংয়ের একটা সমস্যা থেকেই যায়।
এবার আমরা চলে এসেছি, চলুন মেলার ভেতরে যাই।
নদীর বাঁধের এই লাল মাটির রাস্তা আর ওপর দিয়ে ট্রেন, এতে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ট্রেনের যে একটা ভিউ আসছে সেই থেকে।
এত কাছে বাড়ি আমাদের, কিন্তু আমরা কোনোদিন খিরাই আসিনি।
আজকে থেকে প্রথম মেলা বসেছে পঁচিশে ডিসেম্বর থেকে, তো সেই খবরটা পেয়ে আমরা এলাম। এর আগে কোনোদিন খিরাই দেখিও নি বা মেলাও দেখিনি। মেলা তো সবই একই হয়, কিন্তু খিরাইয়ের ফুলটাই সবাই নাকি মেন আকর্ষণ, এটাই বলে সবাই। তার উপরে যে রেল ব্রিজ, রেল ব্রিজটা ওপরে অনেক ট্রেন যাচ্ছে, ওপর দিয়ে দেখতে পাচ্ছি। একটু আগে বন্দে ভারত গেল। এরকম ফুলের হেয়ার ব্যান্ড দিয়েছে, মনে হয় এটা দিতেই হয় এখানে এলে। আমিও দেবো। সামনেই একটা দোকান আছে, ও অনেক দোকান আছে, সব দোকানেই এরকম ফুলের হেয়ার ব্যান্ড ঝুলছে। হ্যাঁ, ওই আমিও একটা এরকম ব্যান্ড করবো। সবার মধ্যে একটা করে আছে। আগে ঘুরে নি বলো, আগে ফুলের ওদিকটা ঘুরে নি, তারপরে করবো।
কি হয়েছে? ব্রকলি।
ফুলের মধ্যে ব্রকলি চাষ। এরাই বা বাদ থাকে কেন? এরাও তো দেখতে ফুলেরই মতো, সবুজ ফুল।
সামনে রাখা আছে দেখুন সমস্ত চন্দ্রমল্লিকাগুলোকে নীল, গোলাপি, সবুজ এইভাবে কালার করে দিয়েছে। তবে ন্যাচারাল যে কালার ওটাই যেন বেশি সুন্দর। এখানে মানুষজনের আকর্ষণের জন্যই কালার করেছে, এটা ভালো লাগছে না একদমই।
বাঁধাকপি হয়েছে সেটা দেখতে আসতে হবে।
ওই দেখুন দূরে আবার একটা ট্রেন আসছে। পরপর দুটো মালগাড়ি গেল, আর এটা দেখি লোকাল আসছে।
ড্রাইভারটা মনে হয় দেখতে দেখতে যাচ্ছে।
লোকাল ট্রেনের ড্রাইভারটাও আমার মনে হয় ফুল দেখতে দেখতে যাচ্ছে, এত স্লো যাচ্ছে এই ট্রেনটা।
আছে দাঁড়িয়ে।
আর ট্রেনে যারা যারা বসে আছে তারা প্রত্যেকে এই দিকে তাকিয়ে আছে। সত্যি দূর থেকে যেন একটা মানে রং বেরঙের জিনিস লাগছে। ফুল তো বোঝা যাচ্ছে না, তবে রঙগুলো চোখে আসছে।
তুমি গোলাপের চারা নিতে চাও? কেন, এইগুলো কি খুব সুন্দর, ভালো জাতের?
এটা হচ্ছে, এটা বিক্রি করার গোলাপ, মানে ওই যে যেগুলো বিক্রি হয় ওই সেই গোলাপ, এই গোলাপ ফোটে মানে এগুলো তুমি বাড়িতে পাবে না, ও পাবে না, আলাদা
হ্যাঁ, ও, আর আমাদের বাড়িতে যেগুলো আছে, ও
দুটা ফুল পাঁচ টাকা।
নেবে কাকুল ডাইরেক্ট কাছ থেকে।
এক একটা ফুল পাঁচ টাকা।
এই ফুটাগুলা পাঁচ টাকা, কলিগুলা দুটো ফুল দশ টাকা, কি কলিগুলা দুটা পনেরো টাকা।
এখানে দেখছি প্রত্যেকটা বাগান থেকে অনেকে ফুল কিনছে, পাঁচ টাকা দশ টাকা এইভাবে ফুল তুলে দিচ্ছে টাকার বিনিময়ে।
এইগুলো কত করে? এটা একটা বানিয়ে দাও।
অত বড় বড় না ছোট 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 নাও না,
নেবো, এটা নেবো,
এটা এক্ষুনি বানিয়েছি, এক্ষুনি বানাইছি।
দাও না। একটা ঝাউ পাতা মাঝখানে আছে,
সরষা ফুল দেবো নাহলে মূলা ফুল দেখতে ভালো লাগবে আরো সাদা।
কি দিলে হয় ওইটা?
সাদা লাল হবে তো?
হ্যাঁ, সাদা আর লালের মিক্সড বানাও।
ভালো।
কতদিন থাকবে এই মেলাটা?
ফেব্রুয়ারি
বাড়ি বাগনান।
ফেব্রুয়ারি অবধি?
হ্যাঁ
ফেব্রুয়ারি
মানে আজ থেকে শুরু হলো তাহলে?
আসি
না, শুরু হয়ে গেছে অনেকদিন, আর এক মাস হয়ে গেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে বলছে যে আজকে থেকে সবাই,
না না, আজ থেকে নয় বোন, মুখে গোলাপ ফুটে যাবে গোলাপ।
আজকে থেকে বেশি লোক আসছে।
আজ আজ ডিসেম্বরটা পড়েছে, ডিসেম্বর জন্য লোকটা বেশি আসছে।
আচ্ছা, আর অন্য সময়ে অন্য ফুল ফোটে মানে?
না, এই এটা এই এখানে এই ফুল ফোটে, এই গাঁদা ফুলটা এটা এইখানে। আর অন্য ওই ওই যে বানটা দেখা যাচ্ছে, সোজা দিকে চলে গেলে পাঁচ পাঁশকুড়া বাজার, আর এই সাইডের দিকে ফুটবে, দেখবে এই এই ফুল, মানে এগুলা রং করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটা ব্যান্ড অর্ডার করেছি, সেটা বানিয়েও দিচ্ছে লাল আর সাদার কম্বিনেশানে। তবে এনাদের কোনো বিরক্ত নেই যে আমরা তো সবগুলোই বানিয়ে রেখেছি, তো কেন আপনাদের মনের মতন করে বানিয়ে দেব।
গাঁদা ফুলটাই পুরো ভরপুর।
দেখলাম যেমন যেমন বললাম তেমন তেমনই ওরা বানিয়ে দিচ্ছে। বড় ফুলগুলোকে ছোট করে, মানে পাপড়িগুলোকে কেটে ছোট করে বানিয়ে দিচ্ছে। আমি ছোট ফুল চেয়েছিলাম, তো ছোট ফুল ওনাদের সামনে এখন নেই, সেই কারণেই।
ভাবি ভালো লাগছে।
ভালো লাগছে?
এই ঘাসটাকে পছন্দ, ভালো লাগছে।
ব্যাস ঠিক আছে।
বলে এই ঘাসটাকে সবার পছন্দ।
সোজা হয়েছে তো?
হ্যাঁ সোজা। বড় ফুল কেটে ছোট ফুল করেছে, ওই জন্য ভালো লাগছে এত। এটা উপরে তোলো।
হাই, খুলে গেল, খুলে গেল যে,
না না ধরো ধরো, আমি ভেঙে দিচ্ছি, ধরো।
খুলে গেল। দুস।
ওরা যেটা বেঁধে দিয়েছিল সেটা বাঁকা হয়েছিল, তবে ও কায়দা করতে গিয়ে দেখলাম সোজাভাবেই বেঁধে দিয়েছে। প্রথমটা খুলে গিয়েছিল, মন খারাপ লাগলো, তারপরে দেখলাম ও ঠিকঠাকই বেঁধে দিয়েছে, যেটা সোজা হয়েছে।
হাই, এগুলো কি গো?
গ্যাডুলিয়াস।
গ্যাডোলিয়াস?
হুম,
সেটা কি রকম?
ওই বিয়ে বাড়িতে যে ফুলগুলো দেয় সেরকম। হচ্ছে ফুলের র্যান্থাস, ওই গাছটার নাম র্যান্থাস।
ড্যান্থাস বলতে মানে ফুলদার গাছের নাম ড্যান্থাস।
হুম,
হাই সাবাস, কি নাম গো!
প্রচুর হয়, প্রচুর, ছোট ছোট কিন্তু প্রচুর।
কিন্তু ছোট ছোট। আমার বড় বড় ফুল ভালো লাগে, বেশ অনেক বড় বড় হয়। এগুলো কি গো?
সিলোসিয়া, সিলোসিয়া, সিলোসিয়া। ও শুধু হ্যাঁ, ওই সিটটাই উঠবে সব।
সিলোসিয়া। বাহ, একদম মনে হচ্ছে দেখো কালারিং ঝাউ গাছ।
এটা কি গাছ বলতো?
আচ্ছা, এই ফুল, এটা ফুল না পাতা? পাতা এরকম মনে হচ্ছে পাতাটা কেউ লাল রং করে দিয়েছে।
তবে একটা জিনিস লক্ষণীয়, এতখানি ফুলের এলাকাটা একদম নদীর ধারে। বন্যার সময় কি জানি জল আসে কি আসে না অতটাও জানা নেই। কি সুন্দর এই ফুলগুলো দেখুন, একদম ভেলভেটের মতন। কি ভালো যে লাগছে আজকের দিনটা। আর রোদটাও হালকা হালকা উঠেছে।
কি গো, কেমন লাগলো ঘুরে?
গাছকে নষ্ট করলে ভালো লাগে কি কারণ? এখানে বাগানে সবাই ঢুকে পড়ে।
হ্যাঁ, অনেকেই দেখছি যে এখানে ফুলের মাঝখানে ঢুকে গিয়ে রিলস করছে, ভিডিও করছে, ফটো তুলছে। এটা একদমই উচিত না। আমাদের এখানে বেড়া দিয়ে দিয়েছে, তো এর বাইরে থেকে যতটুকু যা ভিডিও ফটো রিলস করার করাই উচিত। সে মানুষ না বুঝলে কি করবে? এত কষ্টের জিনিস, তারাই ফুলগুলো ফুটিয়েছে, তারাই এই কষ্টটা জানে, কিন্তু মানুষজন সেটা বুঝছে না। দু মিনিটের আনন্দ তাদের কাছেই অনেক। ফুলের ভেতরে ঢুকে তাদেরকে ক্ষতি করে এই রিলসগুলো করা আমার মনে হয় না একদমই উচিত বলে। সেটাই আমরা দেখছি। একটু আগেই একজন খুবই রেগে গিয়েছিলেন একটা কাপেলের ওপর, ওরা ওনারা রিলস করছিলেন, উনি এখনও চিৎকার করছেন। উনি চিৎকার করে ওনাদেরকে খুব বকলেন যে এরকম করে ওনারা ফুল নষ্ট করে, মানে ফুল গাছ ফুল কিছুই মানছে না, সবই সবার মধ্যিখানে থেকে ভিডিও করছে, রিলস বানাচ্ছে। যাই হোক, ওসব বাদ দিলাম। এখন খুব ভালো লাগছে, চারিদিকে এত ধরনের ফুল, আর এমন এমন ফুল যেগুলোর খুবই নতুন নতুন নাম, দেখতেও একদম নতুন নতুন, কিছু কিছু চেনা, তবে এত ফুল একসাথে দেখা খুব ভালো লাগে। আবার একবার আসার ইচ্ছা আছে বাবা মাকে নিয়ে, চারজন বাবা মাকে নিয়ে, ইনফ্যাক্ট ফ্যামিলিকে নিয়ে।
কতগুলো ফুলকে ছিঁড়ে ফেলছে, যাকে যা।
গাঁদা ফুল
হ্যাঁ,
ওনারা অনেকক্ষণ থেকেই করছেন, আমরা দেখছি।
তাহলে বলো তো, অনেকক্ষণ দিকে আমি লক্ষ্য করছি।
রক্ষা করে আসলে যা খেতে হয় সেখানে
বোতল আমাকে বইতে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
কে বইবে? সব পুরুষরাই তাই করে। ব্যাগটা ধরতে দিয়েছি আর বোতলটার চশমাটা এতক্ষণ ধরতে দিয়েছিলাম, কিন্তু চশমাটা এখন আমি পকেটে নিয়ে নিয়েছি।
চলো চলো চলো, অনেক হয়েছে, চলো। এই যে এদিকে
চলো, কোন দিক দিয়ে যাবো?
ফেরার পথে আবার এনাদের সাথে দেখা হলো। যাবার সময় দেখতে পাইনি, আসার সময় মনে হয় অন্য জমি দিয়ে আসছিলাম। বোঝাই যাচ্ছে না কোন রাস্তা দিয়ে যাচ্ছি আর কোন রাস্তা দিয়ে এলাম। প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা সৌন্দর্য আছে, সবাই নিজের নিজের মতন সুন্দর।
কই
অর্ধেক তো চিনিই না, ওই চেনাচ্ছে।
এটা চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে পুনা ভ্যারাইটি চন্দ্রমল্লিকা নয়, এটা বড় চন্দ্রমল্লিকাটা। পুনা ভ্যারাইটি চন্দ্রমল্লিকা ছোটো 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 হয় পুনা ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। এটা তিনটা কালার হয়, একটা সাদা, একটা হলুদ, আর হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে আমার গেরুয়া টাইপ, গেরুয়া টাইপ চন্দ্রমল্লিকা। এই গেরুয়াটা, এই যে গেরুয়াটা, এই যে গেরুয়াটা, গেরুয়াটা হয় এই মেরুন।
কই গেরুয়াটা কোথায়? গেরুয়া না মেরুন? তাই বলো।
আর এইটা হচ্ছে ডালিয়া,
কোনটা?
ডালিয়া, এটা সাদা ডালিয়া,
বাহ,
সাদা ডালিয়া। এটা লাল, এটা পিঙ্ক, ওটা লাল, ওটা হলুদ ফুটছে। লালটা দেখে দেখেছো? দেখো লালের ভেতর সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালের ভিতর সাদা আছে।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে তোমার অ্যান্টেনিয়াম, এই গাছটা
কোনটা? অ্যান্টি কি অ্যান্টেনিয়াম?
অ্যান্টেনিয়াম, ওই যে ওই যে পিঙ্ক কালার ফুটে আছে, হ্যাঁ ওটা অ্যান্টেনিয়াম।
কোনটা? ওই সে অ্যান্টেনার মতন লম্বা, ওই জন্য বলছি অ্যান্টেনিয়াম।
হ্যাঁ ওটা অ্যান্টেনিয়াম। এটা ডালিয়া, কিন্তু এটা ছোটো ছোটো হয়েছে কারণ শীতে অপরিপক্ক পুষ্টি পেয়ে গেছে, মানে বেড়ে গেছে না, এখন ডালিয়া হওয়ার সময়, হ্যাঁ এখন ডালিয়া হওয়ার সময় নয়, তো বেড়ে গেছে, সেই জন্য অকাল পক্ষ।
অকালে বেড়ে গেছে, তো বেড়ে গেছে, অকাল পক্কতা। কোনটা?
ওই যে ওটা কসমস পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালারের কসমস।
কসমস।
আসার পথে সবাই দেখতে পাচ্ছি একটা করে ফুলের বোকে হাতে নিয়ে আসছে। প্রত্যেকটা বোকের দাম পঞ্চাশ টাকা, একশো টাকা। সত্যি কথা বলতে আমরা কোনো ফুলের বোকে আনিনি, যা ওই ফুলের হেয়ার ব্যান্ডটা দিয়েছিলাম সেটুকুই। সুখ সমেদা ফুল নিয়ে আসবো, তারপর কিছুক্ষণ পর নেতিয়ে যাবে, দেখতে খারাপ। তার চেয়ে আমাদের ঘরে যে গাছগুলো রয়েছে সেই গোলাপ গাছ, অন্যান্য গাছে যা সতেজ ফুল আছে ওগুলোকে দেখে আর ফোনের এই ছবিগুলো দেখেই আমাদের মন ভরে যাবে। তবে সিমলা মির্চগুলো দেখতে পেলাম, নিয়ে এলাম, আড়াইশোয় কুড়ি টাকা। আরও অনেক কিছু বিক্রি করছেন স্থানীয় বাসিন্দারা পাশাপাশি বসে, নেওয়াই যেত অনেক কিছু, এগুলোই নিয়েছি। ফুলের জমি থেকে বেরিয়ে বাইরের মেলা যেখানে বসেছে ওখানে খাবার দোকান প্রচুর রয়েছে। তার মধ্যে থেকেই যে কোনো একটা দোকানে মাংস ভাত একশো টাকা দিয়ে আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম। খাবার দোকান থেকে বেরিয়ে এই এতখানি জ্যামে আমরা তিরিশ মিনিট মতন আটকে ছিলাম।
বড় গাড়ি করেছে, ওই জন্য ওরকম অবস্থা।
এইখানেই একদম আমাদের অবস্থা খারাপ। এতক্ষণ মুড ভালো ছিল সত্যি কথা।
চলুন, আমাদের খিরাই সবটা ঘোরা হলো, খুব ভালো লাগলো ঘুরে প্রথম দেখে। এরপর আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এখনো হাই রোডেই যাইনি, সবে খিরাইয়ের গ্রামের রাস্তা থেকে এই সবে ব্রিজে এসেছি। এটা হচ্ছে কাঁসাই নদীর ব্রিজ।
এই ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি, এরপর আমরা হাই রোডে উঠবো কিছুক্ষণ পর, দশ মিনিট মতন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের মতন এটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।